Tafsir Mahfil CHP।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
সিলেট আঞ্জুমানে খেদমতে কোরআন কর্তৃক আয়োজিত 3 দিন ব্যাপী ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের 31 বছর পূর্তি উপলক্ষে আয়োজিত এ মাহফিলের সমাপনী দিবসের সম্মানিত সভাপতি, সম্মানিত রওনক বখশ মেহমান, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন, বিশিষ্ট আলেম দ্বীন, সাহিব ইলম হযরতুল আল্লাম প্রিন্সিপাল মৌলানা সৈয়দ কামাল উদ্দিন জফরি আতাল আল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। আজকে বিশেষ মেহমান মহান জাতীয় সংসদের আমার সহকর্মী, বিশিষ্ট আলেম দ্বীন, জননন্দিত জনপ্রিয় জননেতা হযরতুল আল্লাম মাওলানা ফরিদউদ্দিন চৌধুরী, হাজারাত ওলামায়ে কেরাম, প্রাণপ্রিয় সম্মানিত সিলেটবাসী ভাইয়েরা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, সুপ্রিয় সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকর যে তিনি দয়া করে কোরআনে কারীমের মাহফিলে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। এজন্য শুকরগুজার হচ্ছি। বিনীতভাবে সেজদা অবনত চিত্তে হৃদয়ের সবটুকুন আবেগ উজাড় করে বলছি, আলহামদুলিল্লাহ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ তাআলার শেখানো ভাষা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো ভাষা দিয়ে প্রাণ ভরে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলাম। আপনারা গত দুদিন এবং আজকের আসরের পর থেকে নিয়ে পর্যন্ত কোরআনে কারীমের গুরুত্বপূর্ণ আলোচনা আপনারা শুনেছেন। আসলে কোরআনে কারীমের আলোচনার তো কোনো শেষ নাই। এক মহাসমুদ্র, মহাসমুদ্রের সাথে তুলনা করলে বোধহয় ঠিক হবে না, কারণ মহাসমুদ্রের তলদেশ তো স্পর্শ করা যায়, মহাসমুদ্রের তলদেশ স্পর্শ করা না গেলে টাইটানিক খুঁজে পেল কি করে? সুতরাং মহাসমুদ্রের তলদেশে মানুষ যেতে পারে। কোরআন এমন এক অতলান্তিক মহাসমুদ্র যার তলদেশ স্পর্শ করা দুঃসাধ্য ব্যাপার, এর কোনো শেষ নাই, সীমানা নাই। কোরআনে কারীম আল্লাহ তাআলা বলেছেন,
قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا।
পৃথিবীর হেনবে আপনি বলুন, গোটা বিশ্বের সমুদ্র আর মহাসমুদ্রের বিশ্ব জুড়ে যত পানি আছে সব পানিগুলো যদি কালি হয়ে যায়, আর তাই দিয়ে যদি আবার রবের কালেমার ব্যাখ্যা লেখা যদি শুরু হয়ে যায়, লিখতে লিখতে তামাম পৃথিবীর সমস্ত পানিগুলি শেষ হয়ে যাবে, আমার রবের কালিমার ব্যাখ্যা লেখা শেষ হবে না। এক আজিম কিতাব, এই কিতাবকে আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন মানব গোষ্ঠীর জন্যে, শুধুমাত্র মুসলমানদের জন্য নয়। কালকে আমরা হিন্দুদেরকেও সুস্বাগতম বলেছি, welcome বলেছি। আজকেও বলছি, হিন্দু, বৌদ্ধ, উপজাতীয়, খ্রিস্টান, অমুসলিম যারা আছেন তাদের সকলকেই আমরা স্বাগতম বলছি, welcome করছি, মারহাবা বলছি এ মাহফিলে আসার জন্য। কারণ এ কোরআনে করিম আল্লাহ তাআলা নাজিল করেছেন বিশ্ববাসীর জন্য, সমগ্র মানব মণ্ডলীর জন্য। কোরআন হেদায়েতের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ। এই কিতাব কোনদিন পুরাতন হবে না। লা তুহসা আজাইবুহু ওয়ালা তুবলা গারাইবুহু ফিহে মাসাবিহুল হুদা ওয়া মানারিল হিকমা। এটি কোনদিন জীর্ণ হবে না, পুরাতন হবে না। এর বিস্ময়কারিতার কোনো শেষ নাই। এটা হেদায়েতের মশাল, এটা বিজ্ঞানের সুউচ্চ মিনার। বিজ্ঞানের একটা থিওরি হচ্ছে এই যে বিজ্ঞানের কোনো থিওরি ফাইনাল নয়। আজকে এক বিজ্ঞানী এক কথা বলেন, কালকে আর একজন আর এক কথা বলেন এবং তারটাকে উড়ায় দেন। কিন্তু কোরআনে কারীমের কোন বক্তব্যকে আজ পর্যন্ত পৃথিবীর কোন বিজ্ঞানী বলতে পারেন নাই যে কোরআনে কারীমের এই তথ্যটি বর্তমান যুগে, এই আইনটি, এই তথ্যটি অচল, এটা চলতে পারে না। কেউ কি বলতে পেরেছে? ভবিষ্যতেও পারবে? পারবে না। আমাদের দেশের একটা সংবিধান আছে, প্রত্যেক দেশেরই লিখিত অলিখিত সংবিধান আছে। আমাদের দেশের সংবিধান এটি 1972 সনে রচিত হয়েছে, এখন 2006 সাল। কয়বার অ্যামেন্ডমেন্ট হয়েছে বলতে পারবেন? 13 বার। 13 বার এটাকে সংশোধন করতে হয়েছে। এবং এই রেশিও অনুযায়ী যদি হতে থাকে তাহলে 100 বছরের মাথায় গিয়ে এর অরিজিনালিটি থাকবে কিনা সন্দেহের অবকাশ রয়েছে। এটিও একটি সংবিধান, এ কোরআন একটি সংবিধান। কার কার দেওয়া? 1400 বছর পেরিয়ে গেল, কোন অ্যামেন্ডমেন্ট আসছে? কোন সংশোধনী এসছে? ভবিষ্যতে আসার কোন সম্ভাবনা আছে? নাই। কেন হলো না? কারণ কি? কারণ হলো দুনিয়ায় যত সংবিধান আছে প্রত্যেকটি সংবিধানের রচয়িতা হচ্ছে মানুষ, আর মানুষের জ্ঞান সীমাবদ্ধ। সে অতীতকে ভুলে যায়, ভবিষ্যৎ জানে না, বর্তমান সম্পর্কে সিদ্ধান্ত নিতে গিয়ে ভুল করে। এই হলো জ্ঞানের চৌহদ্দি, জ্ঞানের সীমানা।
অতীত জানেই না, ভুলে যায়, অতীত মনে থাকে না, আর ভবিষ্যৎ জানে না বলেই তো মিস্টার হালদারদের কাছে যায়। আগামীকাল কেমন যাবে, আগামী এই বছরটা কেমন যাবে, এগুলি আবার পত্রিকায় ছাপা হয়। উনি নিজে জানেন কিনা ওনার বছরটা কেমন যাবে। এই যে টিয়া পাখি নিয়ে রাস্তায় রাস্তায় বসে, সিলেটে বসে টিয়া পাখি আর কতগুলা ইনভেলাপ নিয়ে বসে, তারপরে টিয়া পাখি একটা ইনভেলাপ ঠোঁটে করে নিয়ে আসলো, ওইটা খুললো, খুলে দেখা গেল যে সর্বনাশ। কি সর্বনাশ? কয় যে তোমার যে ট্রাক মারবে সেই ট্রাক তো শ্রীমঙ্গল থেকে রওনা হয়েছে, তুমি তো মরবে এখনই, রাস্তায় বেরোলেই শেষ। বাঁচার উপায় কি? এই যে মাদলি আছে, তাবিজ আছে, এই তাবিজ গলায় পরো, এই পাথর হাতে লাগাও, তোমার বিপদ দূর হয়ে যাবে। এক বুড়া বেচারা নাকি এরকম এক সকালবেলায় এক এই টিয়া পাখির সামনে গিয়ে বসছে, যে হাত গোনে বলছে, মিয়া আমি তো এখনো বিসমিল্লাহ করিনি, আপনারে দিয়ে করি। কি বিসমিল্লাহ করবা? দেখি আপনার হাতে কোনো বিপদ টিপদ আছে নাকি, যদি বিপদ থাকে তাহলে কি হবে? কোনো চিন্তা নাই চাচা, আমার এই সুটকেসের মধ্যে বহুত তাবিজ, একটা তাবিজ দিয়ে দেবো, বিপদ দূর হয়ে যাবে। বুড়া তার হাতের ব্যাগটা থুইয়া ওর গালের উপরে 82 দশানা ওজনের একটা থাপ্পড় লাগাইছে ভালো করে। লোকটি বলছে, আমারে মারলেন কেন? আমি তো আপনারে কোনো খারাপ কথা বলিনি, আপনি দাড়ি পাকা মানুষ, এই থাপ্পড়ের জবাব আমিও দিতে পারতাম, দিলাম না, আপনি মুরব্বী বলে। আপনি আমারে মারলেন কেন? কয় মারি নাই তো, একটু টেস্ট করছি। কি টেস্ট করলেন? টেস্ট করলাম এই যে তুমি আমার হাত দেখে তুমি দেখবা যে কত বিপদ আছে, বিপদ থাকলে সেই বিপদ দূর করার মতো তাবিজ দিয়ে তোমার সুটকেস ভরা। তা মিয়া ভাই, তুমি সকালবেলায় নিজের হাত দেখে আসো নাই, সকাল 8টার সময় একটা থাপ্পড় খাবা, এই তাবিজগুলো তোমার ফিরাইতে পারলো না কেন? তুমি রাস্তায় রাস্তায় পরের ভাগ্য গণনা করো, তাবিজ দিয়ে ভাগ্য ভালো বানাও, তুমি কেন নিজের ভাগ্য ভালো বানায় গুলশানে বাড়ি বানাইতে পারো না? কাজে এগুলি ফাঁকি ঝুঁকি। মানুষ অতীত ভুলে যায়, ভবিষ্যৎ জানেই না, আর বর্তমান সম্পর্কে সিদ্ধান্ত নিতে গিয়ে ভুল করে। এই হলো মানুষের জ্ঞানের সীমানা। আর তারাই বানায় সংবিধান। প্রতি মুহূর্তে ভবিষ্যৎ এসে বর্তমান হয়, আর প্রতি মুহূর্তে বর্তমান অতীত হয়ে যায়। ফলে চিন্তা যেটা করেছিল চিন্তার কার্যকারিতা হারিয়ে যায়। এখন উপায় কি? উপায় অ্যামেন্ডমেন্ট করা। এই কোরআন যার কাছ থেকে এসেছে তার কাছে অতীত নাই, তার কাছে ভবিষ্যৎ নাই, তার কাছে সবটাই বর্তমান। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে না? তার কাছে সবটাই বর্তমান। তিনি কে?
সে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমকে নাজিল করেছেন বর্তমানকে সামনে রেখে। কিয়ামত পর্যন্ত পরিবর্তন পরিবর্ধনের কোনো প্রয়োজন হবে না। মানব গোষ্ঠী পরিচালনার জন্য যা প্রয়োজন সব এখানে আছে। আল্লাহ তাআলা বলছেন,
আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা, আমি আপনার প্রতি একখানা কিতাব অবতীর্ণ করেছি। কেন? লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যাতে করে মানব গোষ্ঠীকে অন্ধকারের ভেতর থেকে বের করে আপনি আলোর দিকে নিয়ে আসতে পারেন। এই জন্য আপনার কাছে এই কিতাব আমি অবতীর্ণ করেছি। অন্ধকার কি? অন্ধকার হচ্ছে মানুষ যা তৈরি করেছে মানব গোষ্ঠী পরিচালনার জন্যে। মানুষেরাও কিছু আইন কানুন তৈরি করেছে এই মানব গোষ্ঠী পরিচালনার জন্য, করে নাই? কথা বলেন না কেন? এই মানব গোষ্ঠী দেশ, রাষ্ট্র, ব্যক্তি, সমাজ, আন্তর্জাতিক জীবন পরিচালনার জন্য অর্থনীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি, শিক্ষানীতি, বহু নীতিমালা এ মানুষ তৈরি করেছে। কিন্তু এর একটি নীতিমালাও পৃথিবীর মানুষের জন্য স্থায়ী কোনো কল্যাণ সাধন করতে পারে নাই। সমাজতন্ত্র পারে নাই। কমিউনিজম, সমাজতন্ত্র যে দেশে তৈরি হয়েছিল সেই দেশেই ব্যর্থতার 100% গ্যারান্টি নিয়ে, 100% ব্যর্থতার গ্লানি নিয়ে আত্মহত্যা করে মরেছে তার নিজের জন্মভূমিতে। এখন এই সমাজতন্ত্র যেসব জায়গায় বেঁচে আছে, কিউবা, মঙ্গোলিয়া, চায়না, যে কয়টা জায়গায় বেঁচে আছে সব বন্দুকের জোরে বেঁচে আছে। বন্দুক উঠায়নি, পরের দিন সবাই ঝাড়ু দিয়া সব নদীর মধ্যে ভালায় দেবে। এই সমাজতন্ত্র রাখবে না। সুতরাং সমাজতন্ত্র ফেল করেছে। Communism fail, nationalism, capitalism, secularism, সমস্ত মতবাদগুলি ফেল করেছে। এগুলি সব অন্ধকার। মানুষের তৈরি করা এই মতগুলি কি? অন্ধকার। আর আল ইসলাম নূরুন, বলেন আল ইসলাম নূরুন। নূর মানে কি? আলো, লাইট। কোরআনে কারিমে জুলুমাত বলা হয়েছে।
অন্ধকারকে আল্লাহ যখনই কোরআনে কারিমে এনেছেন তখন এক বচনে বলেন নাই, বহু বচনে বলেছেন। আর যখন আলোর কথা বলেছেন তখন বহু বচনে আনেন নাই, এক বচনে বলেছেন। কারণ আলোর রূপ একটা, অন্ধকারের রূপ হয় অনেক। এখন পরীক্ষা চলতেছে, আজকাল পরশু, আজকে বন্ধ ছিল, কালকে থেকে আবার পরীক্ষা শুরু হয়। পরীক্ষা চলছে না সারা দেশে? এই পরীক্ষায় অঙ্কের দিন যাদের অঙ্ক সঠিক হবে তাদের উত্তর কয় রকম হবে? একরকম। আর যাদেরটা ভুল হবে নানান রকম হবে। সুতরাং পৃথিবীর অন্ধকারের অনেক রূপ, মানুষ তার নিজস্ব মন মস্তিষ্ক দিয়ে যত আইন এবং কানুন তৈরি করেছে সবগুলি মুখ থুবড়ে যার যার জায়গায় পড়ে গেছে। এগুলি অগ্রগতি হয় নাই, প্রগতি হয় নাই। ওরা নাম দেয় ওরা নাকি প্রগতিশীল। ওরা যদি হয় প্রগতিশীল তাহলে দুর্গতিশীল হবে কারা? তো চরম দুর্গতি সম্পন্ন। সুতরাং পৃথিবীতে মানব রচিত সব মতবাদ থুবড়ে পড়েছে। আল্লাহ তাআলা দিয়েছেন এক ব্যবস্থা, এই ব্যবস্থাটা আল্লাহ, সেই ব্যবস্থার নাম হলো ইসলাম। ব্যবস্থাটার নাম কি? সবাই বলেন ইসলাম। ইসলাম কোন বিশ্বাস, আকীদা, নামাজ, রোজা, হজ, যাকাতের মধ্যে সীমাবদ্ধ কোন জীবন ব্যবস্থার নাম ইসলাম নয়। কোন একটি ধর্মীয় বিশ্বাস, কয়েকটি ধর্মীয় বিশ্বাস, নামাজ, রোজা, দাড়ি, টুপি, রুমাল, জামা, হজ, যাকাত, এর মধ্যে সীমাবদ্ধ একটি ধর্মের নাম ইসলাম নয়। আমরা তিনটে জায়গায় ভুল করেছি, মুখস্থ করুন, মনে রাখুন। তিনটি জায়গায় ভুল করেছি। কটা জায়গায় বলেন? তিনটি জায়গায় ভুল করেছি। নাম্বার ওয়ান, ইসলামকে মনে করেছি শুধুমাত্র একটি ধর্ম। হিন্দু যেমন একটি ধর্ম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এই যত ধর্ম আছে, ইসলাম গতানুগতিকভাবে একটি ধর্মের নাম নয়। আমরা প্রথম ভুল করেছি ইসলামকে শুধুমাত্র ধর্ম মনে করে। এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, একটি স্কিম, আল্লাহর তৈরি করা একটি পরিকল্পনা। সুবহানাল্লাহ। যা মানুষের জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে দিক নির্দেশনা প্রদান করে। এর নাম ইসলাম। জোরে বলেন, এর নাম কি? এক নম্বরে ভুল করেছি ইসলামকে শুধুমাত্র ধর্ম মনে করে। উল্টা বুঝেন না, আবার কালকে থেকে বলা শুরু করি না যে সাঈদী সাহেব বলে গেছে ইসলাম কোনো ধর্মই না। মানুষ তো শোনে একরকম, বোঝে একরকম, আর রিপোর্ট করে আর একরকম।
গতানুগতিকভাবে অন্যান্য ধর্মের মতো এটা কোনো গতানুগতিকভাবে ধর্ম নয়। এটি মোকাম্মাল নিজামে হায়াত, এটি কমপ্লিট কোড অফ লাইফ, এটি পূর্ণাঙ্গ জীবন বিধান। কিরকম পূর্ণাঙ্গ? হাতের নখ কাটা থেকে শুরু করে টয়লেটে যাওয়া থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত সব তো শিখায়। মুরগির ফার্ম থেকে শুরু করে জাতিসংঘ পর্যন্ত পরিচালনা শেখায় কোরআন। এটার নাম ইসলাম, পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আপনি জিজ্ঞেস করেন কি জানতে চাইবেন, আর এই কোরআনে কোন কথার জবাব নাই। তিবিয়ানান লিকুল্লি শাই, আল্লাহ তাআলা বলেছেন সমস্ত বিষয়গুলিকে মানুষের জন্য যা প্রয়োজন সবগুলিকে খুলে খুলে কোরআনে কারীমের মধ্যে বায়ান করে দেওয়া হয়েছে। এটার মধ্যে দাঁড়ায় থাকলে অসুবিধা, একটু বসলে ভালো হয়। আমি কিন্তু বলি না মানুষকে যে বসেন বসেন, এগুলি বলি না এই কারণে যে প্রাইমারি স্কুল যখন আমরা পড়ছি তখন মাস্টাররা যাদেরকে শাস্তি দিত বলতো দাঁড়ায় থাকো। আপনাদেরকে কোন মাস্টার দাঁড়ায় থাকতে বলছে আমি জানি না, খামোখাই দাঁড়ায় কষ্ট করতেছেন। দাঁড়ায়া মানুষ আশ্চর্য মলম বেঁচে কেমনে তাই দেখে, রাজনৈতিক বক্তৃতা শোনে দাঁড়ায় দাঁড়ায়, সিনেমা চাবায় আর দাঁড়ায়ও থাকে। এটা কোরআনের মাহফিল, আপনি বসলে আপনার পিছনের লোক একটু বসতে পারে। আমি দেখে আসছি এই যে বিশাল রাস্তা বন্ধ হয়ে গেছে, রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে গেছে, তা আপনারা যাওয়ার তো কোনো জায়গা নাই। ফাইনাতা যাবু, বসেন, বসলে আপনার জন্য কল্যাণ, অন্যের জন্য কল্যাণ। আলহামদুলিল্লাহ বলেন। আমি আপনাদের সামনে আসল কথা তো শুনে ফেলেছেন, হযরত মাওলানা সৈয়দ কামাল উদ্দিন জাফরি, আল্লাহ তার হায়াত দারাজ করুন, বলেন আমিন। আমি বাংলাদেশে যাদের ওয়াজ, যাদের বক্তৃতা সব থেকে বেশি পছন্দ করি, আমার উপরে তাসির হয়, তার এক নম্বরে আছেন উনি। আলহামদুলিল্লাহ। আসল ওয়াজ তো শুনেই ফেলেছেন। আমি একদম ভাঙ্গা ছেঁড়া মানুষ, ঢোলের বাড়ি বহু দূর থেকে শোনা যায়, মনে হয় ওর মধ্যে জানি কি আছে, এত যে আওয়াজ, পর্দাটা ফাড়িয়ে দেখা যাবে কিছুই নেই। আমি ওই রকমই ভাঙ্গা ছেঁড়া একটা মানুষ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব। আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করি, আল্লাহ তোমার এতগুলি বান্দা আসছে, আমার অযোগ্যতার কারণে বান্দাগুলি যেন মাহরুম না হয়, তারা যেন দ্বীনের একটা সমাজ নিয়ে যেতে পারে, এ তৌফিক দান করে দিও। প্রিয় ভাই সব, এক নম্বরে।